না না না, এটা একটা চিকেন স্যান্ডউইচ।
আমায় একটা কথা বলো, স্যান্ডউইচ কখন বার্গার হয়?
তাহলে হট ডগটা কি?
এটা বার্গার নয় কেন?
ব্যাস ব্যাস, আমি বুঝে গেছি, আমরা বরং আলাদা হয়ে যাই। ওই দেখো কাঁটা চামচ।
কি বললে?
আরে হবে কিছু একটা। আমি ওইদিকে যাচ্ছি, তুমি চিকেন বার্গার নিয়ে ওদিকে যাও।
ঠিক আছে, করবো না।
খুব ভালো, আমায় ফলো করো না। ভালো।
যাই হোক, হিরোরা আসে একা, যায়ও একা। বন্ধুদের খুব মিস করি। থামাও, নিজেকে কন্ট্রোল করো। তুমি হয়তো এটা ভুলে যাচ্ছ যে আমরা সবাই কি মিশনে বেরিয়েছি। ও, তুমি এই রাউন্ডটা জিতে গেলে।
রেকর্ড অনুযায়ী আমরা ধরা পড়ে যাব।
আমরা কোথায় আছি?
আমি জানি না, মনে হয় আগের টিপগুলোতেই।
সব জায়গায় টিউব আছে।
হ্যাঁ, তার সাথে ওখানে একটা লোকও দাঁড়িয়ে রয়েছে।
ও, চেষ্টা করেছো বেরোতে?
আমি একটু আগেই এলাম।
এখান থেকে বেরোতেই হবে।
যদি আই লেজারটা ট্রাই করতে পারতাম।
একদম না। আরে তুমি স্টার ওয়ার্স দেখোনি?
আমি বেশি বই পড়ি।
আমাকে চেম্বারটারও পাঞ্চ ইস্যুটি প্রুফ করতে দাও।
বাহ, আগে এই টিউবটা ছিল, এখন আমাকে এর কথা শুনতে হবে।
শুনতে হতেই পারে। আমার নাম রটব্লেড, বুঝেছো তুমি?
এতগুলোকে সামলানো এখন সম্ভব নয়।
ঠিক আছে, আমরা এন্ডের দিকে যাচ্ছি, যেখানে আমি তোমার একটা স্যুপ বানাবো আর তোমার প্যান্ডেমোনিয়াম পার্টিকেলস খেয়ে নেবো।
একদমই না, তুমি তো স্যুপ খেতে চাও না।
একটু চুপ করবে তোমরা?
তোমাদের কি সময় লাগবে?
হ্যাঁ, সব সময় তুমি বানানোর সাইডে থাকো।
ক্ষমা করো, ওকে নিয়ে একটু চিন্তিত।
তোমরা বরং কথা বলতে থাকো, আমি তোমাদের অ্যাসিডে সেদ্ধ করি।
ওই দেখো, আমাদের খেয়ে নিচ্ছে কিন্তু এখন।
বন্ধুরা খুবই বোকা। আমার বন্ধুর দরকার নেই, আমি বন্ধু চাই না। আমি চাই শুধু নিজেকে আর আমার বানানা ব্লাস্টার। ছাতা।
আমাদের বাঁচাও, বাঁচাও আমাদের।
এই আওয়াজটা তো নির্ঘাত ওই বোকাগুলো সেদ্ধ হওয়ার। ওরা নিশ্চয়ই আমারই বন্ধু।
আমায় ক্ষমা করো, আমি পারলাম না। আমি খুব প্রেশারের মধ্যে ছিলাম, তাই খুব ঘাবড়ে গেছিলাম।
ও হ্যাঁ, অনেকটাই,
সত্যি বলতে তোমার আর ব্যানানার ফ্রেন্ডশিপ দেখে আমার হিংসা হয়।
কারণ ইয়েলোর সঙ্গে পার্পেল কালার যায়।
ও মাই গড, তোমরা আমার বন্ধুদের নিয়ে স্যুপ বানাচ্ছ। মনে হচ্ছে আমাকে একটা অন্য ছোট্ট বন্ধু বার করতে হবে।
না না না, এখন সময় নয়, আমাদের পরে বাঁচিও।
এখন যদি আমার কাছে বানানা ব্লাস্টার থাকতো।
হ্যালো বানানা।
আরে ভাই,
ঠিক বলেছ, আমাদের আলাদা হওয়া যাবে না। বানানার যেন কিছু না হয়।
আমরা নেই, ও হয়তো মরেই গেছে।
বানানা ব্লাস্টার,
ও, আমি ওর গলা শুনতে পাচ্ছি, মনে হচ্ছে এখানেই রয়েছে।
বানানা ব্লাস্টার,
তোমরা কি বন্ধুত্ব নিয়ে কথা বলছো?
চুপ করো তুমি।
আমি ইভিল নই, আমার একটা বন্ধু চাই।
নতুন বানানা ব্লাস্টার। ধন্যবাদ বিস্টবট।
কোনো ব্যাপার নয়, আগে জিজ্ঞেস করলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বন্ধুদের ছাড়তে পারবে কিনা?
তোমার কি মনে হয় এই টিউবগুলোতে কি ইনস্টল করা আছে?
আমি জানতাম তুমি আসবে বানানা।
তুমি আমার থেকে ওকে বেশি পছন্দ করো, কিন্তু আমিও তাই।
আমার কতজন বন্ধু থেকেছে, কিন্তু তোমরাই আমার আসল বন্ধু।
ধন্যবাদ বানানা, আমরা সত্যি খুব ভালো বন্ধু।
তুমি নাও।
ঠিক আছে।
আমি যেটা বলছিলাম যে
ওটা কি? আমি ওকে শুনতে পাইনি।
আমি শুধু বলতে চাইছিলাম।
আমি জানি না, মনে হচ্ছে ওদের মধ্যেই একজন।
আমাকে কিছু একটা করতে হবে, আর সময় নেই হাতে।
আরে এগুলো তো আমার টুকরো করে দিল। তোমরা খুব বাজে লোক।
এই লেভেলে আমরা সবাই নতুন পাওয়ার পেয়েছি,
বলো না যেন power of friendship, power of friendship, power of friendship.
Power of friendship.
ভাই,
তোমরা আমাকে চেনো না, আমি ফিরে আসবো।
ওর বাণীটা শোনো তাহলে। হ্যাঁ, ওর সমস্যাটা কি ছিল?
আমার মনে হয় ওর খিদে পেয়েছে।
স্যুপ কোনো খাবার।